প্রত্যুষে উঠে উপভোগ করছি গাছের সৌন্দর্যতা, ফুলের সৌন্দর্যতা, সুবাসিত মন প্রাণ। কি অদ্ভুত, কি সুন্দর। সকালে না উঠলে এর দেখাই মেলে না। কাক ডাকা ভোরে এই গাছের এখানে চলে এসেছি। বোন খুব শৌখিন, আমার মতো প্রাকৃতিক দিকে তারও খুব ঝোঁক। বোন তো বোনের মতনই হয়, তাই না? গাছের সাথে সখ্যতা আমার অনেক দিনের, সেই ছেলেবেলা থেকে আমি খুব গাছ পছন্দ করি, বোনেরও গাছ পছন্দ। সে নিজের শখে অনেক গাছ লাগিয়েছে এবং উপভোগ করে। কামিনী, হাসনাহানা, শিউলি, আরও বেশ কিছু গাছ আছে যেগুলি সুগন্ধযুক্ত, সেগুলো সে লাগিয়েছে এবং রাতে উপভোগ করে বেলি ফুলের গন্ধ, তারপরে কামিনী ফুলের, এগুলো সব। জানো তো বন্ধুরা, রাতের সুবাসিত ফুল কিন্তু কামিনী, শিউলি, হাসনাহানা, যত সাদা ফুলগুলো। অনেকে জানো, অনেকে জানো না। আমি কিন্তু গাছের সাথে সখ্যতা আছে বলে জানি এবং লক্ষ্য রাখি। আমার প্রিয় ফুল কামিনী বেলি, খুব বেশি পছন্দ করি, তবে অন্যান্য ফুলও পছন্দ করি। তার সাথে সাথে আমার সবচেয়ে বেশি সখ্যতা সবুজের সাথে, প্রকৃতির সাথে। সবুজ হলেই চলে, আমার এমন ব্যাপার, আমি সবুজ হলেই পছন্দ করি। কাক ডাকা ভোরে গলা কেমন বসে গেছে, তারপরেও উপভোগ করছি, কারণ কাক ডাকা ভোরে এই শিউলি তলায় না এলে বোঝাই যাবে না এত ফুল ফুটে আছে, কি মিষ্টি সুগন্ধ। যারা এই ফুল পছন্দ করো তারা জানো এই শিউলি ফুলের আয়ু কিন্তু খুব কম। এই প্রত্যুষে না উঠলে শিউলি ফুলের দেখাই মিলবে না। সেই প্রত্যুষে উঠে শিউলি গাছের এখানে এসে উপভোগ করছি এর সুবাস। রাতেও একটু উপভোগ করেছি। রাতে তো আর ভিডিও করা যায় না, দেখা যায় না, তোমাদের দেখাতে পারি না। এই দেখো শিউলি ফুল, আমি নিচে যেয়ে কিছু নিয়ে এসেছিলাম। ঠান্ডা ঠান্ডা, খুব ঠান্ডা না চট্টগ্রামে, জানো তোমরা, আমাদের ঢাকার মতন ওরকম ঠান্ডা না, এখনও উপভোগ করা যায় মোটামুটি। আমি উপভোগ করছি ফুলের সুবাস।
আর হালকা ঠান্ডা, কখনো কখনো একটু বেশি হচ্ছে, কখনো কখনো কমে যাচ্ছে, কিন্তু তুলনামূলক আমাদের ঢাকার তুলনায় চিটাগাংয়ে ঠান্ডাটা কম, সাগরের পাড়ে তো তাই। দেখো কি ভালো লাগছে সকালটা, ভীষণ ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। প্রত্যুষে ওঠার আমার বরাবরই অভ্যেস, আমি সকালবেলা ভোরে উঠে হাঁটায়ন করি, হাঁটি, যার জন্য আমার সকালের সাথে দেখা হয় সব সময়। আমি সকালটা উপভোগ করি, কখনো কখনো তোমাদের সাথে শেয়ার করি, আমার কখনো কখনো নিজের মধ্যে গুটিয়ে রাখি। উফ, কি সুবাস, খুব মিষ্টি হালকা সুবাস এটা। গন্ধটা আসলে খুব কম, হালকা কিন্তু মিষ্টি। যারা চেনো ভালোবাসো তাদের কাছে উপভোগ্য। যদিও রাতের ফুল সবই সাদা হয় এবং সবই ভালো লাগে মোটামুটি। রজনীগন্ধা বলো, কামিনী বলো, বেলি বলো, সব রাতের রানী এরা। এবং এরা কিন্তু সাদা হয়। অনেকে হয়তো এটা খেয়াল করেছ, আবার অনেকে হয়তো খেয়াল করোনি। রাতের ফুলগুলো সাধারণত সব সাদা হয়, দিনের আলোকে তা আস্তে আস্তে করে রঙিন হয়ে ওঠে অনেকগুলো। কি সুন্দর আল্লাহ সৃষ্টি করেছে দেখো, অরেঞ্জ হলো বোটাটা, আর কি সুন্দর সাদা ফুলটা। আমি কিছু ছিঁড়ে এনেছি এবং উফ কি উপভোগ করছি। টেবিলে নিয়ে এসছি, কিছু নিয়ে এসে উপভোগ করা। তোমরা আছো সাথে, আমার সাথে উপভোগ করো। একটু সুন্দর সুগন্ধ, আহ ভীষণ ভালো লাগে আসলে। ছোট ছোট জিনিস কিন্তু উপভোগ্য, আমার ভালো লাগে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আহ। চলো একটু গরম গরম চা খাই। এই প্রত্যুষে একটু চা খেলে মজাই লাগে, তাই না? যারা চা পান করো তাদের জন্য আমাদের সাথে একটু চা পান, তারা আছো আমার সাথে, আমি পছন্দ করি। আর কুড়মুড়ে কুড়মুড়ে পিঠে আসলে মজাই লাগে কিছু। এই যে দেখো পিঠে, মজাই লাগে। এ সমস্ত পিঠা আসলে আমরা অনেকেই বাসায় তৈরি করে থাকি, আবার অনেকে এরকম জায়গায় বেড়াতে এলে উপভোগ করি। আমি বানাই না, আমি খাই।
খুব মজা। তোমরা আছো সাথে? কুড়মুড় কুড়মুড় চা পান আর কুড়মুড়ে পিঠা।
কুড়মুড় কুড়মুড় শব্দ, তাই না? একটু সাউন্ড হয় এগুলো হাতে করে করে কেটে কেটে করে একটু একটু মিষ্টি দেওয়া।